নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসার পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি তা হলো পাথরকুচি পাতার যে গুণ। তোমরা সবাই কম বেশি জানো পাথরকুচি পাতা কিন্তু আমাদের অনেক ধরনের উপকার করে, কিন্তু কিভাবে ব্যবহার করবো পাথরকুচি পাতা, কোন পদ্ধতিতে পাথরকুচি পাতাকে ব্যবহার করে আমরা আমাদের শরীরের পঞ্চাশটিরও বেশি রোগকে মুক্ত করতে পারবো বা আমরা নিরোগ শরীরে দীর্ঘদিন বেঁচে থাকতে পারবো, আমার মূল বিষয় তাই। তাহলে দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি বন্ধু, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে ভিডিওটা প্রচুর শেয়ার করবে আর অবশ্যই আমার ভিডিওকে লাইক দেবে। চিকিৎসা ক্ষেত্রে যেসব ঔষধি গাছ প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে তার মধ্যে পাথরকুচি হলো অন্যতম। এটি দেড় থেকে দু ফুট উঁচু হয়, পাতা হয় মাংসল ও মসৃণ, আকৃতি অনেকটা ডিমের মতো। পাথরকুচি পাতা মাটিতে ফেলে রাখলেই অনায়াসে চারাগাছ পাওয়া যায়। ভেষজ চিকিৎসার ক্ষেত্রে এটি অন্যতম উপকারী। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচি পাতা কিডনি রোগসহ বিভিন্ন রোগের বিশেষ উপকারে আসে। পাথরকুচি পাতা কিডনি এবং গলব্লাডারের পাথরকে অপসারণ করতে সাহায্য করে। কিভাবে খাবেন, কতটা পরিমাণ খাবেন অবশ্যই আমি আমার ভিডিওতে বলবো। বন্ধু, আমার চ্যানেলে যে সমস্ত ভেষজ গাছ সম্বন্ধে আমি ভিডিও করছি সেই সমস্ত তথ্য আমি সংগ্রহ করেছি গুগল, উইকিপিডিয়া এবং ইউটিউবের বিভিন্ন চ্যানেল থেকে। আপনি চাইলে তার সত্যতা সেই সমস্ত চ্যানেল থেকে জেনে নিতে পারেন। পেট ফাঁপা, অনেক সময় দেখা যায় পেট ফুলে গেছে, প্রস্রাব আটকে আছে, আদবায়ু সরছে না, সেই ক্ষেত্রে এই পাথরকুচি পাতার ব্যবহার কিন্তু সেই সমস্ত রোগের হাত থেকে আপনাকে রক্ষা করবে। সেই ক্ষেত্রে পাথরকুচি পাতার রস একটু চিনির সাথে এক বা দুই চা চামচ পরিমাণ মিশিয়ে গরম করে সিকি কাপ জলের সাথে মিশিয়ে যদি সকালে ও বিকেলে আপনি খেতে পারেন তাহলে পেট ফাঁপা কমে যাবে এবং পেটের বায়ু বেড়ে যাবে। সর্দিজনিত কারণে যদি শরীরের নানা স্থানে ফোড়া দেখা দেয়, যাকে মেহ বলা হয়, এক্ষেত্রে পাথরকুচি পাতার রস এক চামচ করে সকাল ও বিকালে এক সপ্তাহ খেলেই সেই সমস্ত রোগের হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। রক্তপিত্ত, পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে দুবেলা এক চা চামচ পরিমাণ পাথরকুচি পাতার রস দুদিন খাওয়ালেই রক্তপিত্তজনিত সমস্যা সেরে যাবে। বন্ধু, মির্গি এক ভয়ানক ব্যাধি। মৃগী রোগে আক্রান্ত রোগীরা যখন তখন যেখানে যেখানে বিপদে পড়তে পারেন। সেক্ষেত্রে সেই সময় তাদের মুখে যদি আট থেকে দশ ফোঁটা পাথরকুচি পাতার রস দেওয়া হয় তাহলে রোগ ধীরে ধীরে উপশম ঘটে।
বন্ধু, আপনি দীর্ঘদিন ধরেই সর্দি কাশিতে ভুগছেন, সর্দি পুরানো হয়ে গেছে, সেই ক্ষেত্রে পাথরকুচি গাছের পাতা বিশেষ উপকার হিসাবেই কাজ করে। পাথরকুচি গাছের পাতার রস একটু বের করে সেটা গরম করতে হবে এবং গরম অবস্থায় তার সাথে একটু সোহাগার খই মিশিয়ে দিনে তিন থেকে চার চা চামচ পরিমাণ, যাতে দুশো পঞ্চাশ মিলিগ্রাম হয় সেরকম পরিমাপ মেপে নিয়ে দু থেকে তিনবার আপনি যদি সেবন করতে পারেন, তাহলে দেখবেন যত পুরানো সর্দি কাশি থাক না কেন তা কয়েকদিনের মধ্যেই একদম সেরে গেছে এবং আপনার ঘন ঘন সর্দি লাগার প্রবণতাও অনেক কমে যাবে। শিশুদের পেটে ব্যথা এক ভয়ানক রোগ, তারা মুখ খুলে বলতেও পারে না তাদের পেটে কী হয়েছে। সেই সমস্ত ক্ষেত্রে যদি আপনি বুঝতে পারেন যে শিশুদের পেটে ব্যথা আক্রান্ত হয়েছে, আপনি তৎক্ষণাৎ ফল পেতে চাইলে পাথরকুচি পাতার রস তিরিশ থেকে ষাট ফোঁটা শিশুর নাভির চারপাশে এবং তলপেটে মালিশ করুন, তাহলে দেখবেন কয়েক মিনিটের মধ্যেই শিশুর পেটে ব্যথা উধাও হয়ে গেছে। ত্বকের যত্নের জন্য পাথরকুচি। পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে জল থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। সাথে সাথেই এর মধ্যে জ্বালা পোড়া কমানোর ক্ষমতা থাকে। যারা ত্বক সম্বন্ধে সচেতন তারা পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। ব্রণ ও ফুসকুড়ির মতো সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বন্ধু, শরীরের কোনো স্থান হঠাৎ করেই কেটে গেছে বা থেতলে গেছে বা শরীরের কোনো জায়গা পুড়ে গেছে, সেক্ষেত্রে আপনি পাথরকুচি পাতার রস বের করে একটু গরম করে সেই আক্রান্ত স্থানে বা ক্ষতস্থানে যদি সেক করতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি উপশম পেয়ে যাবেন। পাইলস বা অর্শ এক ভয়াবহ ব্যাধি। যারা এই রোগে আক্রান্ত তারা জানেন এই রোগে জ্বালা যন্ত্রণা কতটা। এই পাইলস বা অর্শ হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই পাথরকুচি পাতাকে ব্যবহার করুন। কীভাবে ব্যবহার করবেন? পাইলসের ক্ষেত্রে পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে তা পান করলে পাইলস ও অর্শ রোগের হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। জন্ডিস নিরাময়ে পাথরকুচি পাতার ভূমিকা। বন্ধু, ফাস্টফুড খাওয়ার প্রবণতা এবং অনিয়মিত জীবনযাপনের জন্য আমরা প্রায় এই রোগে আক্রান্ত হয়ে থাকি। জন্ডিস এক ভয়াবহ রোগ যা লিভারকে ক্ষতিগ্রস্ত করে তোলে। সেক্ষেত্রে পাথরকুচি পাতা কিন্তু দারুণ উপকারে আসে এই জন্ডিস রোগের ক্ষেত্রে। লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা করতে তাজা পাথরকুচি পাতা রস বার করে সেই রস আপনি যদি সকাল ও বিকেল নিয়মিত আট থেকে দশ দিন সেবন করতে পারেন, তাহলে জন্ডিসের মতো ভয়াবহ রোগের হাত থেকেও আপনি রক্ষা পেয়ে যাবেন। কলেরা বা ডায়রিয়া বা রক্তমাশার ক্ষেত্রেও কিন্তু পাথরকুচি পাতা ভীষণ কার্যকরী।
তিন মিলিলিটার পাথরকুচি পাতার রস, তার সাথে তিন গ্রাম জিরা এবং ছ গ্রাম ঘি মিশিয়ে কয়েকদিন খেলেই এই সমস্ত রোগের হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন। বন্ধু, অনেকে আছেন যাদের শরীরের বিভিন্ন অংশ এবং হাত পা জ্বালা করে। অনেকে হয়তো ভুল ভাবেন যে এটা গরম থেকে হচ্ছে, কিন্তু দেখা যায় এর পেছনে কোনো রোগের কারণ রয়েছে। সেক্ষেত্রে আপনি চাইলে দিনে দুবেলা দু চামচ পরিমাণ পাথরকুচি পাতার রস একটু গরম জলের সাথে মিশিয়ে যদি খান, তাহলে দেখবেন এই সমস্ত রোগের হাত থেকে আপনি খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে গেছেন। কোনো হঠাৎ যদি কোনো পোকা কামড় দেয় বা শুঁয়ো পোকা লেগে যায় বা বিষাক্ত পোকার লালা লেগে যায়, সেক্ষেত্রে আপনি পাথরকুচি পাতার রস আগুনে সেকে সে আক্রান্ত স্থানে লাগালে কিন্তু দারুণ উপকার পাবেন। তাছাড়া উচ্চ রক্তচাপজনিত কারণে আপনি নিয়মিত এই পাথরকুচি পাতার রস ব্যবহার করতে পারেন। মূত্রথলির সমস্যা থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশের যে সমস্ত রোগ রয়েছে সর্বরোগের ক্ষেত্রে কিন্তু এই পাথরকুচি পাতা আপনি ব্যবহার করতে পারেন। নিয়মটা একই, আপনি নিয়ম করে আট থেকে দশ দিন যদি পাথরকুচি পাতার রস সেবন করেন, তাহলে দেখবেন আপনার শরীরের পঞ্চাশটি থেকেও বেশি রোগ মুক্তি হয়ে গেছে। কিডনি এবং গল ব্লাডারে যদি পাথর হয়ে থাকে এবং এই সমস্যা যদি দীর্ঘদিনে হয়ে থাকে, আপনি যদি অস্ত্রোপচার বা শল্যচিকিৎসা না করতে চান, তাহলে অবশ্যই নিয়ম মেনে পাথরকুচি পাতার রস সেবন করুন। দেখবেন গল ব্লাডারের পাথর এবং কিডনি পাথর গলে বেরিয়ে গেছে। বন্ধু, আজকে এখানেই আমার ভিডিও শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবার বলছি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।